দুপুরের খাবার রেডি করার জন্য টমেটো কেটে পোড়া পোড়া করে টেলে নিলাম। টমেটোর চাটনি বানাবো। একটি হাঁড়িতে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে মরিচগুলো হালকা টেলে পাটায় পিষে ভর্তা করে নিলাম। ধনিয়া পাতার ভর্তা তৈরি করার জন্য ধনিয়া পাতা, কাঁচামরিচগুলো হালকা টেলে বাটায় পিষে ভর্তা তৈরি করে নিলাম। সিদ্ধ আলুগুলো ছিলে নিয়ে ছানা তৈরি করে নিলাম। এবার ভর্তার জন্য কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মেখে একটা মশলা তৈরি করে নিলাম আলুর ভর্তা আর টমেটো চাটনির জন্য। এবার এতে সামান্য সরিষার তেল মিশিয়ে নেব। এবার সামান্য মশলা আলুর ছানার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আলুর ভর্তা তৈরি করে নেব। হালকা হলুদ, লবণ দিয়ে বেগুনগুলি মেখে ভালো করে তেলে মচমচা করে ভেজে নিলাম।
বাকি মশলার সাথে টমেটো টেলে রাখাগুলো মিশিয়ে টমেটোর চাটনি তৈরি করে নেব। আলুর ভর্তা, টমেটোর চাটনি, ধনিয়া পাতার ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, মরিচের আচার, আর সাথে ছিল বেগুন ভাজা, ডিম ভাজা আর ডাল। আজকের দুপুরের খাবারে এই ছিল আমাদের আয়োজন।